ভাবি, আমি শুনেছি ভাই নাকি বিদেশ গিয়েছে।
কি? তোমার ভাই তো বিদেশ গিয়েছে, কিন্তু আমাকে কোনো ফোনই দেয় না জানো।
তাই?
হুম।
তবে এখন কি করবে?
কি করব ভাবতেছি চলে যাব।
চলে যাবে?
হুম, তো কি করব?
ভাইয়ের মনে কষ্ট দিয়ে তুমি চলে যাবে?
তোমার ভাই তো আমার খবর রাখেই না।
ও বাবা মাওলানা, বসাইরা কেউ বিদেশ যায় না। বসারিয়া বিদেশ গেলে, বসারিয়া বিদেশ গেলে বাহারি আইসা বহু পাইবা না। বাবা মাওলানা, বসাইরা কেউ বিদেশ যাইও না। বাবা মাওলানা, বসাইরা কেউ বিদেশ যাইও না। আরে সুনু দাহাওয়ার পাউডার দাহাও রে, আরে সুনু দাহাওয়ার পাউডার দাহাও রে, ওরে বয়ের শ্যামা কিন্তু পাইবা না। বাবা মাওলানা, বউসাইরা কেউ বিদেশ যাইও না। বাবা মাওলানা, বউসাইরা কেউ বিদেশ যাইও না। আরে টাকা দাও আর পয়সা দাও রে, আরে টাকা দাও আর পয়সা দাও রে, ওরে বয়ের শ্যামা কিন্তু পাইবা না। বাবা মাওলানা, বউসাইরা কেউ বিদেশ যাইও না। বাবা মাওলানা, বউসাইরা কেউ বিদেশ যাইও না। আরে সুনু দাহাওয়ার আলতা দাও রে, আরে সুনু দাহাওয়ার আলতা দাও রে, ওরে বাহারি আইসা বউ পাইবা না বাবা মাওলানা বউ সাইরা কেউ বিদেশ যাইও না বাবা মাওলানা বউ সাইরা কেউ বিদেশ যাইও না। ওরে চুরি দাওয়ার শাড়ি দাও রে, ওরে চুরি দাওয়ার শাড়ি দাও রে, ওরে বয়ের আমাকে তো পাইবা না বাবা মাওলানা বউ সাইরা কেউ বিদেশ যাইও না বাবা মাওলানা বউ সাইরা কেউ বিদেশ যাইও না। ওরে মালা দাওয়ার দুল দাও রে,
কিচ্ছু দেয় না।
ওরে বিছা দাওয়ার চৌপুর দাও রে, ওরে বাহারি আইসা বহু পাইবা না বাবা মাওলানা বউ সাইরা কেউ বিদেশে যাইও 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 না।